সাম্প্রতিক সময়ে ইভেন ইউকের যুক্তরাজ্যের সর্বোচ্চ আদালত থেকে রায় এসেছে যে এই ট্রাইব্যুনালে যে সমস্ত বিচারিক হত্যাকাণ্ডগুলো হয়েছে সেখানে কোনো নিয়মকানুন মানা হয় নাই, এখানে কোনো বিচারের কিচ্ছু হয় নাই। তো সুতরাং আমরা এগুলোকে বিচারিক হত্যাকাণ্ড বলবো। এই হত্যাকাণ্ডগুলোর সাথে যারা জড়িত ছিল, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা সহ, মন্ত্রী, মিনিস্টার সহ, আপনার বিচারক, প্রসিকিউটর, সবার বিচার আমরা চাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চাই। এখানে আমি যেটা বলছি যে শুধুমাত্র ছাত্র জনতা ছিল না, এখানে সবাই যারা গত 15 বছরে শেখ হাসিনা সবাইকেই খেপিয়ে তুলেছিল এবং তার অবিচার, অত্যাচার এবং স্বৈরাচারের কারণে সকল মহলে সে এখানে অগ্রহণযোগ্য হয়ে উঠেছিল। শুধুমাত্র একটি প্রতিবেশী রাষ্ট্র ছাড়া সবাই তার বিরুদ্ধে চলে গিয়েছিল, যার ফলশ্রুতিতে একটা আন্দোলন দানা বাঁধে এবং তার মূল উদ্যোক্তা ছিল ছাত্র জনতা। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং তারা ছাত্র জনতা সমগ্র দেশবাসীকে সাথে নিয়ে একটি সফল বিপ্লব পরিচালনা করেছে। আমরা মনে করি তারা জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করেছে এবং ভবিষ্যতে এটা বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা যেটা বললেন, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে বাংলাদেশ এবং এটা একটা ভবিষ্যৎ সমৃদ্ধ, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার একটা প্রথম স্টেপ, ভিত্তিপ্রস্তর বলে মনে করি আমরা।